আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং প্রবাসী ভাইরা, এগুলো আনাজের সিম, আনাজ বলা হয়। এক এক জায়গার এক এক ইয়াতে বলে থাকেন যে হলো কেউ বলে সিম, কেউ বলে আনাজ। তো বিশাল একটা আনাজের বাগান আর কি, বাড়ির মধ্যে লাগাইছে। এই যে সামনে একটা বাড়ি দেখেন, ওটা হচ্ছে হলো সজিনার গাছ, সামনে নারিকেলের গাছ। একটা ভাই আনাজ তুলতেছে মনে হয়, তার কাছে কিছু সাক্ষাৎকারে কিছু বলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ রায়হান ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
এখানে কি করতেছেন ভাই?
এখানে একটু ওই সিম, যাকে আনাজ বলা হয়, এগুলো চাষ করেছি, খুব সুন্দর হয়েছে।
ও আচ্ছা, আনাজ কই এগুলো ধরছে?
হ্যাঁ ভাই।
ও সুন্দর সিম ধরছে তো।
আচ্ছা।
ও তো ওখানেও ওখানেও তো দেখছি যে অনেকগুলো সিম ধরছে, এত সিম ধরছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর সুন্দর হয়েছে।
আচ্ছা, এগুলা কি ওষুধ টষুধ দেন?
হ্যাঁ, ওষুধ দেওয়া লাগে।
সার দেওয়া লাগে কি?
হ্যাঁ, জমিতে সার দিতে তো হবে, সার দেওয়া হয়।
তো এখানে তো প্রায় দেখতেছি প্রায় 5-7 শতকের চেয়েও বেশি হ্যাঁ সিম। তো ভাই এখানে কি করতেছেন আপনি?
হ্যাঁ, এরকমই হবে। একটু আমি পরিদর্শন করতেছি যে পোকা লাগছে নাকি, শীতলা পোকা ধরে, এগুলোর জন্য কেরাটা ওষুধ দেওয়া হয়।
ও আচ্ছা, এর আগে আপনি ভিডিওগুলো ছাড়ছি তখন আপনি মানসিকের দিকে একটু মাথার সমস্যা ছিল, এখন আপনার শারীরিক দিক দিয়ে কেমন?
ও ভাই, আমার ওটা ওই মাঝে মাঝে হয়। ওটা অপারেশন করাতে ভুল অপারেশন হওয়ার কারণে আমার চিপ কাটে রগ কাটা গেছে, এই জন্য আমার সমস্যা হয়।
আচ্ছা,
বছরের মধ্যে দুই একবার করে আমার ওই সমস্যা দেখা দেয়। আমাকে 800 টাকার ইঞ্জেকশন করতে হয় এবং প্লাস প্রতিদিন আমার প্রেসক্রিপশন লিখতে চলবে চলবে, ঘুমের বড়ি খাইতে হয়। প্রতিদিন ঘুমের বড়ি খায় আমার শরীরটা একটু নার্ভাস।
এখন একটু সুস্থ নাকি?
আল্লাহর মতো একটু সুস্থ চলাফেরা করি, আবার এরকম দেখা দেয় মাঝে মাঝেই।
ও সিম তো ভালো সিম হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে। এই যে এগুলা বিসি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আর কি কয়দিন পরে এগুলা উঠবে?
এগুলা এই তো কিছুদিন আগে এক তোলা দিয়েছি, হয়তো 20 কেজি উঠছে এইরকম। এখন আল্লাহর রহমতে একটু আর একটু পোক্ত হলে এক মনের মতো উঠবে।
এগুলো বাজারে বিক্রি হবে না?
হ্যাঁ, বাজারে বিক্রি।
বাজারে এখন কত করে কেজি?
সিম তো 100 টাকা কেজি, পাইকারি আমাকে 80 টাকা কেজি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার সিমটা দেখে ভালো লাগলো, ধন্যবাদ।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আপনার ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ।